দেখো বন্ধুরা, আমি গরম গরম খিচুড়ি নিয়ে চলে এসেছি জলের উপরে। হায় হায় রে, প্রাণ যায় রে, ঘরে আর এই যে এক গামলা খিচুড়ি নিয়ে আমি এখন এখানে চলে এসেছি। এখানে বসে না।
হ্যালো বন্ধুরা, ওয়েদারটা কি সুন্দর, সকাল থেকেই মেঘ করেছে আর বৃষ্টি হচ্ছে। আর আমরা ভিডিও করছি ঘরের মধ্যে আজকে, কারণ বাইরে আজকে ভিডিও শ্যুট করতে পারিনি। এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আর পুরো কাদা হয়ে গেছে চারিদিকে, তোমরা দেখতেই পাচ্ছ রাস্তা, ঘর মানে বাড়ির সামনেটা। তো আর ওয়েদারটা তোমাদের দেখাই, দেখো। তো এই যে আজকের ওয়েদার, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে আর এখনও বৃষ্টি হবে, মানে শুরু হয়ে গেছে, এই যে ফোঁটা ফোঁটা পড়ছে, মানে সারাদিন ধরেই বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আকাশ পুরো কালো মেঘে ঘিরে এসেছে, আবার বৃষ্টি হবে। তো কি অবস্থা দেখো আজকে সারাদিন। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের এবার দেখাই বৃষ্টির দিনে আমাদের খাওয়া দাওয়ার কি ব্যবস্থা হচ্ছে। আর এই যে দেখো মা খিচুড়ি রান্না করছে আজকে বৃষ্টির ওয়েদারে। তোমাদের কাঠের উনুনে খিচুড়ি রান্না হচ্ছে। এই দেখো কুমড়ো, আলু, বেগুন সবই গাছের, শুধু কুমড়োটা বাদে, বেগুনটা গাছেরই হয়েছে। এই দেখো গাছ থেকে আজকে এতগুলো বেগুন তোলা হয়েছে। আর এই যে বেগুনি করা হবে, বেগুনি করার জন্য বেগুন কাটা হয়েছে। আর এই যে বেগুন তোলা হয়েছে এত কিছু গাছ থেকে। আর এই যেটা হচ্ছে গাছের টমেটো, এগুলো গাছ থেকে তোলা হয়েছে। আর এই যে একটা কুমড়ো ফুল, গাছের লঙ্কা, লঙ্কাগুলো গাছের। তো আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়ার এই আয়োজন হচ্ছে, আবার খাওয়ার সময় তোমাদের দেখাবো যে কি কি খাওয়া দাওয়া হলো আজকে। আর এই দেখো বন্ধুরা, বৃষ্টিতে পুরো চারিদিক কাদা কাদা হয়ে গেছে। আর এইখানেই আমি ভিডিও করি, ওই জায়গাগুলোতে আমি ভিডিও করি। তো ওই জায়গাগুলো পুরো কাদায় ভরে গেছে, তো তাই জন্য আজকে ঘরেই ভিডিও করতে হবে।
এই দেখো বন্ধুরা, কি অবস্থা ওয়েদারটা দেখো,
দারুণ ওয়েদার, এখনো ঘুরে বেড়াচ্ছি। মাথা ঘুরছে, মাথা ঘুরছে। ওরে বাবারে, মাথা ঘুরছে। তোমাদের জন্য একটা গান মনে পড়ে গেছে, গানটা আমি করাই। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। জুথি বনের ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, হায় হায় রে প্রাণ যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
মুখটা দেখো বন্ধু।
মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো আমার নিমন্ত্রণ। তো বন্ধুরা, বৃষ্টিতে বিশাল ভিজে যাচ্ছি, এবার আমি ঘরে যাই। অনেক গান শুনিয়েছি তোমাদের, এবার দুপুরে কি খাওয়া দাওয়া করবো সেটা দেখতে থাকো, চলে আসো। দেখো বন্ধুরা, কি জোর বৃষ্টি এসে গেছে, দেখো সাথে হাওয়াও দিচ্ছে, এই যে ঝড় হচ্ছে। তো কি তাড়াতাড়ি এবারে বর্ষা চলে এসেছে আমাদের এখানে। তোমাদের ওখানে কাদের কাদের ওখানে এরকম বৃষ্টি হচ্ছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর বৃষ্টির দিনে তো আমার খুবই মজা লাগে, তো তোমরা ব্লগটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো সেটা। তো তোমাদের গান শোনাতে গিয়ে আমি পুরো ভিজে গেলাম। তো এবার আমি ঘরে চলে গেলাম, ঘরে গিয়ে ভিডিও করবো। তো বন্ধুরা, খিচুড়িটা পুরো টকবক করে ফুটছে, কত সুন্দর। দেখো আমি একটুখানি ঘুটিয়ে দিই খিচুড়িটা।
তো এই যে দেখো এখনো সেদ্ধ হয়নি, কি সুন্দর লাগছে, টকবক করে ফুটছে পুরো খিচুড়িটা। আর বাইরে হচ্ছে এত জোর বৃষ্টি, দেখো পুরো খিচুড়ি খাওয়ারই ওয়েদার আজকে, কত বৃষ্টি, কি জোর বৃষ্টি এসেছে দেখো আজকে। দেখো পুরো আমাদের বাড়িতে পুকুর জমে যাচ্ছে, আর সাথে মেঘও ডাকছে প্রচুর। এখানে বেসন গোলানো হচ্ছে বেগুনি ভাজার জন্য, বেসন গোলানো রেডি। আর আমি ভিডিও করার জন্য আর একটা নিউ লুকে চলে এসেছি, তো আর একটা নতুন ভিডিও করব। তো এই যে আমাদের ভিডিও করার জায়গা রেডি। আর এইদিকে দেখো এই যে রিং লাইট এদিকে, আর এই যে তোমাদের দাদা ভাইয়ের লুক। তো আর এই যে আমাদের অডিও ওখানে বেঁধে রেখেছি, নাহলে ঘরে ভিডিও করলে ওকে একটু বেঁধে রাখতে হয়, না হলে পরে এসে ডিস্টার্ব করে। তো ওকে এখানে বেঁধে রেখেছি। আর সুইটি সোনা বারান্দায় আছে। তো যারা যারা আমার শর্ট ভিডিওগুলো দেখো না, তারা অবশ্যই চ্যানেলে গিয়ে শর্ট ভিডিওগুলো দেখো। আর আশা করছি ভালো লাগবে, খুব মজার মজার ভিডিও, হাসির ভিডিও। আর ভালো লাগলে অবশ্যই যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা কি দুর্ভোগ, ভিডিও করতে বসেছি আর এই যে কারেন্ট চলে গেল। দেখো এই অন্ধকারের মধ্যে রেডি হয়ে বসে রয়েছি, কিন্তু ভিডিও করতে পারছি না, কারেন্টটা এই চলে গেল, কি করব আর বুঝতে পারছি না। রেডি হয়ে বসে রয়েছি, আর এই যে ফোনের লাইট জ্বেলে ভাবছি ভিডিও করবো, কারেন্ট তো চলে গেছে। আর এই যে খিচুড়ি হয়ে গেছে, এই দেখো এইটুকু টেস্ট করতে দিয়েছে, এখন খাবো। টেস্ট করে তোমাদেরকে বলছি কেমন হয়েছে। আর একটু পরে খাবো সব, দুপুরবেলা এখনো খাওয়ার টাইম হয়নি, সবে খিচুড়িটা হয়েছে। গরম কি এত গরম খাওয়া যায় নাকি, একটু ঠান্ডা হোক তারপরে। এই যে গরমের জন্য আমি খেতে পারলাম না, আর ও এই যে গরম খিচুড়ি খেয়ে যাচ্ছে, দেখো ওর আর গরম লাগছে না, গরম খিচুড়ি খেয়ে যাচ্ছে। এই দেখো ওরা গরম নেই, গরমও লাগছে না, কি করে খাচ্ছে কে জানে এত গরম খিচুড়ি। দেখো কি অবস্থা আমাদের, রেডি হয়ে বসে আছি কিন্তু ভিডিও করতে পারছি না, এই করে বেড়াচ্ছি, কি করবো বলো। খিচুড়ি খেতে খেতে কারেন্ট চলে এলো, তো এটাও এবার পাখার হাওয়াতে একটু ঠান্ডা হয়ে যাচ্ছে। দেখো ধোঁয়া উঠছে পুরো খিচুড়িটায়, তো পাখার হাওয়াতে একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটু টেস্ট করে দেখি, দারুণ হয়েছে খেতে, সেই টেস্ট, হেভি হয়েছে। রেশনের চালের খিচুড়ি, রেশনের মোটা চালের খিচুড়ি দারুণ লাগে খেতে, সাথে কুমড়ো দিয়ে। এই চুপ কর। খিচুড়ি হয়ে গেছে, এবার বেগুনি ভাজা হচ্ছে। এই যে এতগুলো বেগুনি ভাজা হয়ে গেছে, আরো হচ্ছে, আরো দুটো বাকি আছে, এটা হবে। আর এই যে পাঁপড়, এরপরে পাঁপড় ভাজা হবে, তারপর খাওয়া দাওয়া শুরু হবে। দেখো বন্ধুরা আমি গরম গরম খিচুড়ি নিয়ে চলে এসেছি জলের উপরে। এই দেখো আমাদের বাড়িতে পুরো হাফ পুকুর হয়ে গেছে, মানে ডোবায় পরিণত হয়ে গেছে অলরেডি। আর এই যে এক গামলা খিচুড়ি নিয়ে আমি এখন এখানে চলে এসেছি, এখানে বসে না, এখানে বসে না, ঘরে বসেই খাবো, সেটা তোমাদের সঙ্গে দেখাবো। তো দেখো গরমা গরম খিচুড়ি, সাথে বৃষ্টি, সাথে জল। দেখো বন্ধুরা আমরা খেতে বসে গেছি, এই যে এক গামলা খিচুড়ি আর এই যে বেগুনি, সাথে হচ্ছে এই যে পাঁপড় ভাজা। আমরা এবার খাওয়া শুরু করব। এত সুন্দর সুন্দর খাবার, বৃষ্টির দিনে খিচুড়ি খেতে তো জাস্ট দারুণ লাগে। তোমাদের কাদের কাদের আমার মতো বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখো বন্ধুরা আমরা এখন খেতে বসে গেছি, এই যে বেগুনি, খিচুড়ি আর সাথে পাঁপড় ভাজা। পাঁপড় ভাজাটা এখনো থালায় নেওয়া হয়নি। তো বৃষ্টির দিনে গরমা গরম খিচুড়ি, তো চলো খেয়ে নিই একসাথে সবাই মিলে। এই দেখো সবাই মিলে, যা কারেন্টটা আবার চলে গেল, বাবা কি স্লিপ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আজকের বৃষ্টির দিনের এত সুন্দর ব্লগ আর এত ভালো ভালো খাওয়া দাওয়া দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর সবাই পাশে থেকো, ভালো থেকো, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।